আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা ডেমরা মোল্লা কলেজ থেকে শিক্ষার্থীরা ভাঙচুর করে একে একে জিনিসপত্র গণভবনের মতো লুটে পুটে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে এক ছেলে চেয়ার নিয়েছে, ওরে ভাই রে তুই কি করলি রে, আবার তোরা নিজেকে স্টুডেন্ট হিসেবে পরিচয় দিস, তোরা তোদের বাপ মারা মানে তোদের বাপ মারা কি এগুলো শিখাইছিস রে ভাই?
পঁয়ত্রিশ কোটি খাইছে, পঁয়ত্রিশ লক্ষ দুইশো কোটি খাইছি ভাই। ইকুয়াল ইকুয়াল।
দেখেন দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিয়েন। দেখেন যে যার মতো পাচ্ছে লুটে পুটে নিয়ে যাচ্ছে। এই হলো আমাদের স্বাধীন দেশ। এই দেখেন অফিসের কম্পিউটার নিয়ে চলে আসছে, কত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস কম্পিউটার নিয়ে চলে আসছে। আহ, এই বুঝি আমাদের দেশ। আসলে ভাই আমরা মুসলমান জাতি হিসেবে আমরা একদম একজন ঘৃণিত একটা জাতি। দেখেন কিভাবে জিনিসপত্র সব কিছু চুরি করে নিয়ে যাচ্ছে। দেখেন একটুকু লজ্জা লাগে না। আরে মুখের মধ্যে এটা কি পাচ্ছস রে ভাই, এটা খোল, এটা খোল, মুখের মধ্যে এটা কি লাগাইছস? ব্যাগ লাগাইছে মুখের মধ্যে যাতে করে শরম না লাগে। হায় রে, চেয়ার কিবোর্ড সহ সব কিছু নিয়ে যাচ্ছে। এই হলো আমাদের স্বাধীন বাংলাদেশ। আমি সেনাবাহিনীদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা আসলে কি করতেছে, তারা এদেরকে থামানো থামাতে পারতেছে না কেন? তাদেরকে এদেরকে উত্তম মাধ্যম দিয়ে এদেরকে মাঠ থেকে উঠে দেওয়া উচিত। তারা বিভিন্নভাবে পড়াশোনার গতকালকে তারা এক অনার্সের পরীক্ষার্থীদের মেয়েদের গায়ে পর্যন্ত হাত দিয়েছে এবং তারা বিভিন্ন সমস্যা তৈরি করতেছে এরা। তো দেখেন কত অফিসের গুরুত্বপূর্ণ জিনিসগুলো বাইর করে নিয়ে আসছে, কম্পিউটার নিয়ে আসছে, মনিটর নিয়ে আসছে। এর এদের আবার বড় গলা, চোরের মারা চোরের মালে বড় গলা, রে হ্যাঁ রে চোর, এগুলো হচ্ছে চোর।
পঁয়ত্রিশ চল্লিশ কোটি টাকা আমাদের আমরা আমরা কিন্তু এত সহজে দমে যাব না।
এদেরকে চিনে রাখুন, এদেরকে চিনে রাখুন, এদেরকে এদের কঠিন বিচার হলে দেখবেন যে বাকিরা এখানে এদের দেখা দেখে বাকিরা ঠিক হয়ে যাবে।
আমাদের সাত কলেজ একসাথে আছি আমরা, কোনো চল্লিশ পাঁচচল্লিশ কলেজ লাগে না, আমরা দুইজন কবি সোহরাওয়ার্দী যথেষ্ট। দুইটা
তাছাড়া এভাবে সম্ভব না।
এরকম
কি অবস্থা ভাই দেখুন। আহ প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিয়েন, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। কি একদম থমথমে একটা অবস্থা ঢাকা ডেমরা থেকে এই মুহূর্তে। আমি আছি হোসেন আদনান আপনাদের সাথে। দেখেন স্কুলের মালপত্র সব কিছু নিয়ে চলে আসছে।
আঘাত করলে
আহ, এই হলো আমাদের স্বাধীন দেশ, এই হলো আমাদের স্বাধীন দেশ।
এটা আঘাতের
এই জন্য আমরা দেশটাকে স্বাধীন করলাম। আমরা দেখতেছি এক স্বৈরাচারকে বিদায়ী হয়ে যাওয়ার পরেও এদের আসলে দাবিটা কি, এদের মানে সমস্যা যে কোথায় আমি এখন পর্যন্ত কিছুই বুঝতে পারলাম না। আমি দেখেন কতগুলো কম্পিউটার নিয়ে আসছে, যে যার মতো পাচ্ছে নিয়ে আসতেছে। অফিসের কম্পিউটার একটা, যেখানে অফিসের অনেক স্টুডেন্টদের কার্যক্রম এবং ব্যাকগ্রাউন্ড যেখানে তথ্য সেভ রয়ে গেছে, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছে। এটা কি কোনো ছাত্র কাজ হতে পারে? এটা কিভাবে সম্ভব? একটা ছাত্রর পক্ষে এটা কিভাবে সম্ভব?
আমাদের স্টুডেন্টদের পরীক্ষা দিতে দেয় না এখন ভাই, মনের ভিতরে শান্তি, সেই অনুভব, সেই ভাই, সেই অস্থির লাগতেছে ভাই।
এদের বাপ মারা কি এগুলো দেখে না? এদের বাপ মারা কি মানে এদেরকে থামাতে পারে না যে তোমরা চুরি করতে যাও কেন? আহ, কি গর্ব করতেছে, গর্ববোধ মনে করতেছে, নিজেকে গর্ভবতী মনে করছে।
কাদের সাথে পঁয়ত্রিশ কোটি খাইছে, পঁয়ত্রিশ লক্ষ দুইশো কোটি খাইছি ভাই, ইকুয়াল ইকুয়াল।
হায় রে আল্লাহ, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো আল্লাহ।
এই যে ভাই, এই যে লইছি ভাই,
দেখেন ও আর আবার আরেকটা ডিভাইস নিয়ে আসছে, এই যে আরেকটা ডিভাইস নিয়ে আসছে, জানি না এটা কি ডিভাইস। ওই যে চেয়ার নিয়ে আসছে, যে যার মতো করে। ওই যে আবার একজন একটা কম্পিউটার নিয়ে আসছে, ওই যে মনিটর।
অনেক খুশি, আমাদের মালামাল সবকিছু লুট করে নিয়ে গেছে, আমরা নিতে পারি সার্থক।
সেনাবাহিনী কি করতেছে? সেনাবাহিনী এদেরকে ইচ্ছা মতো ফিরাইতে পারতেছে না কেন, এটাই তো বুঝলাম না। এদেরকে ইচ্ছা মতো খালি ফাঁসার মধ্যে বাড়ি দিলে দেখতেন যে এরা ঠিক হয়ে যেত, কিন্তু সেনাবাহিনী মাঠে নাই, ফলে ফাঁকা মাঠে এরা গোল দিতে দিয়ে দিতে যাচ্ছে, ফাঁকা মাঠে তারা গোল দিয়ে যাচ্ছে। পুলিশ নাই, সেনাবাহিনী নাই, র্যাব কাউরে দেখতেছি না। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিয়েন, পরবর্তীতে আপডেট পেতে আমাদের সাথে থাকুন। দেখেন চেয়ারগুলো কিভাবে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে গণভবন থেকে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই যে ওরে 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 ওরে, এ আবার বান্ধে, এ আবার কি দিয়ে যেন বান্ধে, চেয়ারটা বান্ধে ঘাড়ে তুলে নিব। এটা কি কোনো ছাত্র কাজ হতে পারে? এটা কি কোনো ছাত্র কাজ হতে পারে? এইভাবে লুটপাট লুটে পুটে সব কিনে, ওই যে ফ্যান নিছে, ওই যে দামি জিনিস নিছে, ফ্যান। আহ, নিজে যে কতটা সুখী মনে করতেছে।
এটা আমি ওয়ার্ল্ড কাপ পাইছি।
ওই যে এটা যেন আরেকটা কি যেন নিছে।
কালকের ঘটনা হয়েছে, ওরা সন্ত্রাস, ওরা অভিজিতের নাম মানে অভিজিতের নিয়ে আন্দোলনের জন্য পঁয়ত্রিশটা প্লাস কলেজ সাহায্য নিয়েছে।
তোরা মানুষ মানুষ হলি না রে ভাই, তোরা মানুষ হলি না।
তারা ভাবছিল যে ওরা আসলে আন্দোলনের জন্য যাবে, কিন্তু না, তারা সন্ত্রাসী কার্যক্রম শুরু করে একদম আমাদের কলেজ কি কবি নজরুল তো ভাঙতে পারে না, ঢুকতে পারে না দেখে, কিন্তু সোহরাওয়ার্দী একদম সন্ত্রাসীদের মতো ভেঙে চুরমার করে দিচ্ছে।
আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক, পাশাপাশি তোদের পিতামাতাকেও হেদায়েত দান করুক। তোরা এভাবে এগিয়ে যা, এগিয়ে পড়াশোনা বারোটা বাজায় দিয়ে নিজেকে চোরের চোর হিসাবে পরিচয় দিয়ে দে পুরো দেশে, পুরো জাতি তোদেরকে দেখুক তোরা চোর।
এটা কোনো স্টুডেন্টের কাজ না। তাই এই ক্ষোভে আবার কালকে গতকালকে অনার্স পরীক্ষা চলতেছিল, তাদের আপনার মেয়েদের গায়ে পর্যন্ত হাত তুলছিল ওরা। ওরা একটা কিছু রাখে নাই, যে জন্য আজকে ওদের এই অবস্থা হইতেছে।
তোরা এইভাবে এক কলেজের জিনিসপত্র লুটে ফুটে নিয়ে যাচ্ছিস, এটা জাতি দেখুক। ওই যে ওই যে দেখেন এলইডি টিভি নিচে দেখছেন, ওই যে চেয়ার নিচে, ব্যাট নিচে, ওই যে ফ্যান নিচে। আরে ফ্যানের পাকাগুলো বাঁকা করে নিছে যাতে করে নিয়ে যেতে অনেক কষ্ট না হয়। দেখছেন অবস্থা। প্রিয় দর্শক, লাইভটা শেয়ার করে দিন। এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। এদেশে আসলে এগুলো স্কুল কলেজের ছাত্রের মধ্যে এগুলো যেগুলো আছে, আমরা মাদ্রাসার স্টুডেন্টদের মধ্যে কখনো এই সমস্ত জিনিস দেখিনি যে মাদ্রাসা কোনো একটি কারণে একটা বিবাদ তৈরি হয়ে মাদ্রাসা জিনিসপত্র সব কিছু লুটে পুটে নিয়ে যাওয়া, এই ধরনের কখনো আমরা দেখিনি। এই শুধুমাত্র দেখতেছি আমরা স্কুল কলেজে।